Hello everyone, good morning, welcome to Sabari's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার, সময় এখন সকাল 10টা। আমরা আজকেও যাচ্ছি রাইমিভানের স্কুলে, কারণ কাল রেজাল্ট বেরিয়েছে, আজ দেবে বই, সঙ্গে রিঅ্যাডমিশন আছে। তো চলো ব্লগটা শুরু করি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাইরে রোদ্দুর বেরিয়েছে ভালো রকম দেখছি, তো সেই জন্য সানগ্লাসটা নিয়ে নিয়েছি, এখনও চোখে যায়নি, আছে এখানে। তো চলো বেরিয়ে পড়ি। আর এখানে দেখো সকাল থেকে বাবা কাজ করা শুরু করে দিয়েছে। কাজ কমপ্লিট?
এবার এই রাস্তা এখান থেকে ইট পাঠিয়ে দেবো ওই আগ্নেয়ারে।
তাই আজকে আর করতে হবে না, এখন আবার ওই ঘরেতে খেয়ে দিয়ে নেন।
না, এখন ভাত রান্না করবি, এখন আর হয়? এখন ভাত বসাবো, হাঁড়ি সব।
ওই এই জায়গাটা ইট বসাতে গেলে কিন্তু ওই মাটি ইয়ে করে তাই করতে হবে, নাহলে উঁচু হয়ে যাবে তো।
না।
যদি এটা শীতকাল হতো না, তাহলে বাইকে করে যাওয়ার মজাটাই আলাদা ছিল। তবে এই গরমের মধ্যে রোদ্রে পুড়ে একদম ভালো লাগছে না, মনে হচ্ছে যেন যত তাড়াতাড়ি রাস্তাটা শেষ হয় ততই ভালো। তো আমরা প্রায় এসে গেছি স্কুলের কাছাকাছি।
প্রকৃতির পরে আগে আমাদের কন্ডিশনটা।
স্কুল থেকে বইটই নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আর রাস্তায় প্রচন্ড পরিমাণে জল তেষ্টা পেয়েছিল, সেই জন্য এখানে দাঁড়িয়ে একটু জল খাচ্ছিলাম। তো ভাবলাম প্রকৃতিটাকে তোমাদের একটু দেখিয়েই দিই। তো একটু আগেই আমরা বাড়িতে আসলাম, আর বাইরে তো প্রচন্ড পরিমাণে রোদ্দুর, সঙ্গে স্কুলে ভীষণ ভিড় ছিল আর কি। আজকে সমস্ত ক্লাসের বই দেওয়া শুরু করেছে, আজকে আর কালকে দুদিন দেবে। তবে আগের বছর একটা বই নিয়ে সমস্যা করেছিল, সেজন্য সবাই এবছরই এসছে, আজকের দিনেই এসেছে আর কি। তো প্রচন্ড পরিমাণে ভিড়, তার মধ্যে থেকে মোটামুটি আমরা দুজনের জন্য বইটই নিয়ে চলে এসেছি। আর এখন বাজে 1:30, এবার যাবো স্নান করতে, স্নান করে খাওয়া দাওয়া করবো। কি রান্না হয়েছে জানি না, বাবা কি রান্না করেছে দেখবো এবার গিয়ে। তো চলো চান টান করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এইমাত্র আমি স্নান করে আসলাম, আর আজকে দুপুরে কি কি আছে চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে আছে কুমড়ো আলু ভাতে, আর আছে শুক্তো, এখানে আছে পটল আলুর রসা, আর আছে ভাত। তো এই হলো আমাদের দুপুরের খাবার দাবার। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6টা, আর আমি চলে এসেছি সন্ধেবেলার জলখাবার নিয়ে। এখানে আছে দুধ মুড়ি, এটা আছে রাইমি ফানের জন্য, আর আমাদের জন্য আছে কফি। আর বাবা খাবে এনশিওর, সেটা বাবাকে বানিয়ে দিয়ে এসেছি।
গাইস, এটা হলো আমার সব বই, আমার বই সব এসে গেছে আজকেই। এটা হলো আমার হাতের লেখা, মানে বলতে গেলে লিপি পরিচয়, কিন্তু এরা নাম দিয়েছে আমার হাতের লেখা। এটা হলো কম্পিউটার স্টাডিজ, মানে আইসিএসসি। ওকে, এটা হলো আইসিএসসি ম্যাথামেটিক্স।
ঠিক আছে, এবার পরেরগুলো দেখাও তাড়াতাড়ি।
আর এটা হলো হার্ট অ্যান্ড মাইন্ড ক্লাস 2। আর আমাদের ক্লাস 2 এর থেকে নবোদয় ব্যাকরণ শুরু করে দিয়েছে, এই নবোদয় ব্যাকরণ। আর এটা হলো মেন্টাল অ্যারিথমেটিক বই, মানে ম্যাথ বই। এটা হলো সাহিত্য সঞ্চয়ন বাংলা।
তারপরে
এরপরে আছে জুনিয়র নলেজ, জুনিয়রের আমার সব জিনিস
আর এই ব্যাগের মধ্যে আছে বাকি বই এবং খাতা।
আর জুনিয়র নলেজ এইটা। আর এটা হচ্ছে একটা পেন,
গ্রিন কালার পেন, এটা আমার জন্য।
এটা মায়ের পেন। এটা হলো একটা বাংলা খাতা আমার। এটা
এর মধ্যে দাঁড়াও দাঁড়াও, এই খাতাগুলো হচ্ছে তোমার, বের করো ওগুলো। এই নাও, এই খাতাগুলো তোমার জন্য। হ্যাঁ, ওইগুলো সব তোমার খাতা, তুমি এক জায়গায় করে রাখো ওগুলো।
হলো খাতা।
এগুলো হচ্ছে মিভানের খাতা, এতে বাংলা আছে, ইংলিশ আছে আর অঙ্ক আছে। রাখো ওগুলো, রাখো, ও সাইডে রাখো।
এতে আর এটা কার খাতা?
এটা দিদিভাইয়ের খাতা,
এটা হলো দিদির খাতা। দিদির
দিদিভাইয়ের এই একটা খাতা, এই একটা খাতা, এই দুটো, এই দুটো হচ্ছে দিদিভাইয়ের খাতা। আর এর ভিতরে কি কি আছে বের করো, দাঁড়াও এই বিলটা সরিয়ে দেই। কি আছে ওর ভিতরে?
এর ভিতরে দুটো ইরেজার আছে আর দুটো শার্পনার আছে,
আর কিছু আছে?
আর দুটো পেন টনিকের ব্লু পেন আছে, আর একটা টেপ আছে। আরে বাবা,
তোমার আজকে তো অনেক কিছু কেনাকাটা হলো।
হ্যাঁ। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, ভিন্ন হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চলদি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
দাদার ওখানে যাবো, তারপর রাইকে নিয়ে
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। প্রাণের কথা বলছে কাদের সে ভালোবাসে, তুমি বলছো এটা কি জানো?
সন্ধেবেলা খাওয়া দাওয়া করার পর বই মলাট দিতে বসেছিলাম, তো অল্প কয়েকটা দিয়েছি আর বাকিটা কালকে দেবো। তখনই দেখলাম বাবা মিষ্টি নিয়ে এসেছে, মানে রসমালাই নিয়ে এসেছে, কারণ নাতি নাতনি দুজনেই পাশ করেছে, সেই জন্য দাদু একটা ছোট্ট করে ট্রিট দিল। তো এখানে আমি ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে আটা মাখছি, কারণ রাত্রে হবে রুটি আর হবে একটা স্পেশাল ডিনার আইটেম, সেটা কি একটু পরেই বলে দিচ্ছি। চলো তোমাদেরকে দেখাই আমরা যখন ঘরে থাকি না তখন ঘরের কন্ডিশন কি থাকে।
তো আজ রাত্রে বানানো হচ্ছে ক্রিস্পি চিলি এগ, মানে এটাই আমি বলি আর কি। তো এখানে আমি ডিমগুলোকে সিদ্ধ করে 4 টুকরো করে কেটে রেখেছি, আর আছে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটেছি, আর আছে রসুন কুচি আর গ্রেট করে নেওয়া আদা। বাটির মধ্যে একটা ব্যাটার রেডি করে রেখেছি, এর মধ্যে আছে ময়দা, কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু নুন দিয়ে আর অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে রেখেছি। এবার সিদ্ধ করে রাখা ডিমগুলোকে এই ব্যাটারের মধ্যে চুপিয়ে তেলে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, এটা বানানোর সময় একটু সাবধানে ভাজতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে তেল ছিটকায়। ডিমগুলোকে আমি ভেজে নিয়েছি। এদিকে আমাদের শেফ বলল কি যে এই কটা ডিমে হবে না, একটু আলুও দিতে হবে। সেই জন্য যে ব্যাটারটা বেশি ছিল তার মধ্যে একটু আলু লম্বা লম্বা করে কেটে দিয়ে ভেজে নিচ্ছি। তো আমাদের শেফ এবার রান্না করতে চলে এসেছে, চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। প্রথমে অল্প তেলের মধ্যে দিতে হবে রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এটাকে হালকা করে ভেজে নিতে হবে। তারপর দিতে হবে কেটে রাখা পেঁয়াজগুলো, এটাকেও হালকা করে ভাজতে হবে। এবার দিতে হবে 4 থেকে 5 চামচ মতো টমেটো সস বা টমেটো কেচাপ, আর দিতে হবে সয়া সস। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে, আর দিতে হবে অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে ভালোভাবে ভাজা করে নিতে হবে। কেউ যদি গ্রেভি রাখতে চাও তাহলে সেক্ষেত্রে এর মধ্যে একটু জল দিতে হবে। আমরা যেহেতু ড্রাই খাবো সেই জন্য এর ভিতরে আর জল দিলাম না। এবার সসটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা আলু আর ডিমগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট খানেকের জন্য মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। তাহলেই আমাদের রেসিপিটা কিন্তু একদম রেডি। তো চলো ঝটাপট আমরা ডিনারটা সেরে নিই, আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ও দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে তো দেখানোই হয়নি আজকে রাত্রে আমরা কি কি খাচ্ছি।
গাইস, এটা হলো ক্রিসপি আলু, যেটা আজকে আমাদের
ক্রিস্পি আলুর সঙ্গে ক্রিস্পি এগ।
এগো আছে।
হ্যাঁ,
যে যার শেফ হলো এখানে বসে রয়েছে, পাপা, পাপা the chef.
পাপা, পাপা।
আর এটা হচ্ছে শুক্তো, আর এগুলো জানি না, এটা আলু, আর এগুলো ভাত।
আলু পটলের তরকারি, আর আছে ভাত, আর আছে এখানে রুটি।